পারটেক্স গ্রুপ একটি আইকনিক নাম। উনিশশো বাষট্টি সালে এম এ হাশেমের হাত ধরে শুরু হওয়া এই গ্রুপটি আজ দেশের অন্যতম বৃহৎ এবং শক্তিশালী প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত। এই গ্রুপটি শুধু বাংলাদেশের অর্থনীতিতে নয়, সাধারণ মানুষের জীবনেও বড় প্রভাব ফেলেছে। কিন্তু আজ সেই পারটেক্স গ্রুপ নানা সংকটে নিমজ্জিত। এই গ্রুপটি কি তার গৌরবময় অতীতে ফিরে যেতে পারবে, নাকি ক্রমেই হারিয়ে যাবে ইতিহাসের পাতা থেকে? বিজনেস ম্যানিয়ার আজকের আলোচনায় আমরা জানব কিভাবে পারটেক্স গ্রুপ এক ছোট উদ্যোগ থেকে দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়িক শক্তিতে পরিণত হয়েছে। উনিশশো তেতাল্লিশ সালের ত্রিশ আগস্ট নোয়াখালী জেলার সোনাইমুড়িতে জন্মগ্রহণ করেন M A Hashem. একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসাবে তার জীবন শুরু হয়েছিল কঠোর সংগ্রামের মধ্য দিয়ে। প্রাথমিক শিক্ষার পর তিনি উনিশশো উনষাট সালে তামাক ব্যবসা নিয়ে তার কর্মজীবন শুরু করেন। এই ছোট ব্যবসা থেকে তার চেষ্টা শুরু, যা পরবর্তীতে পারটেক্স গ্রুপের মতো বৃহৎ শিল্প উদ্যোগের জন্ম দেয়। বর্তমানে গ্রুপের অধীনে সত্তরটিরও বেশি কারখানা রয়েছে এবং প্রায় পঞ্চাশ হাজার কর্মী এই প্রতিষ্ঠানটিতে কাজ করছে। পার্টেক্সের বিভিন্ন কোম্পানি বাংলাদেশের শিল্পের প্রায় সকল ক্ষেত্রে নেতৃত্ব দেয়, যার মধ্যে রয়েছে ইস্পাত, কাগজ, পাট, জাহাজ নির্মাণ, শিপিং, তুলা, টেক্সটাইল, নির্মাণ, IT, বিমান, পিভিসি, সেমিকন্ডাক্টর, টেলিযোগাযোগ, লজিস্টিক্স এবং আরও অনেক কিছু। M A Hashem দু হাজার এক সালে Bangladesh Nationalist Party B N P Noakhali দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার আট সালে সেনাবাহিনী সমর্থিত কারিগরি সরকারের অবসান হওয়ার পর তিনি বিএনপি ছেড়ে দেন এবং ব্যবসায়িক সিন্ডিকেটের অংশ হওয়ার অভিযোগ অস্বীকার করেন। দু হাজার এগারো সালের আট এপ্রিল একটি ঢাকার আদালতে হাশেম এবং তার পরিবারের সদস্যদের এবং কর্মচারীদের বিরুদ্ধে ট্যাক্স ইভিয়েশনের মামলা দেয়। এই মামলা জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক দায়ের করা হয়, যা তাদের দু হাজার ছয় থেকে দু হাজার আট সালের মধ্যে পাঁচ দশমিক নয় সাত বিলিয়ন টাকা কর ফাঁকির অভিযোগে অভিযুক্ত করে। হাশেম এবং অন্যান্য অভিযুক্তরা নির্দোষ বলে দাবি করেছিলেন এবং আদালতের সামনে ন্যায় বিচার দাবি করেন। হাশেমের বিরুদ্ধে অভিযোগের দুই বছরের সময়কাল একই দুই বছরের তথা দু হাজার ছয় দু হাজার আট সালের বাংলাদেশ রাজনৈতিক সংকটের সময়কালেরও অন্তর্ভুক্ত ছিল। তবে এত মামলা ও বিতর্কের পরও পারটেক্স গ্রুপ পিছিয়ে পড়েনি। দু হাজার বিশ সালে আইএফসি একটি প্রতিবেদনে বাংলাদেশে বেসরকারি খাতের তেইশটি শীর্ষ কোম্পানির তালিকা প্রকাশ করে, যার মধ্যে হাশেমের সংস্থা পারটেক্স গ্রুপ অন্তর্ভুক্ত ছিল। দু হাজার তেরো সালে হাশেম আইবিএআইএস বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডে যোগদান করেন। নিজে একটি সাধারণ পরিবার থেকে উঠে আসা হাশেম বহু সংখ্যক দাতব্য প্রতিষ্ঠান তৈরি করেছেন এবং তার দাতব্য কর্মকাণ্ডের জন্য ব্যাপকভাবে পরিচিতিও লাভ করেছেন। নোয়াখালীতে তার স্কুল, হাসপাতাল এবং অন্যান্য সেবামূলক প্রতিষ্ঠান রয়েছে। হাশেমের স্ত্রী ছিলেন সুলতানা হাশেম। তাদের পাঁচ পুত্র: আজিজ আল কাইসার, আজিজ আল মাহমুদ, আজিজ আল মাসরুদ, রুবেল আজিজ এবং শওকত আজিজ রাসেল।
হাশেম চব্বিশ ডিসেম্বর দু হাজার বিশ সালে ঢাকা এভারকেয়ার হাসপাতালে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তার বয়স হয়েছিল সাতাত্তর বছর। গ্রুপটির প্রতিষ্ঠাতা এম এ হাশেমের উদ্যোগে এ প্রতিষ্ঠানটি একটি তামাক ব্যবসা থেকে শুরু হয়ে আজ একটি বহুজাতিক সংস্থায় পরিণত হয়েছে। বর্তমানে গ্রুপটি দুইটি প্রধান অংশে বিভক্ত, পারটেক্স হোল্ডিংস এবং পারটেক্স স্টার গ্রুপ, যার উদ্দেশ্য ছিল এর কোম্পানিগুলোর সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করা। পারটেক্স গ্রুপের বহুবিধ ব্যবসার মধ্যে অন্যতম হচ্ছে তার ম্যানুফ্যাকচারিং ইউনিট। এর অন্তর্ভুক্ত প্রধান কোম্পানিগুলো যেমন Partex Cables Limited, Partex Furniture, Partex P P Industries এবং পারটেক্স শিপইয়ার্ড প্রতিটি খাতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে উৎপাদন চালাচ্ছে। পারটেক্স গ্রুপের খাদ্য ও পানীয় ব্যবসা উল্লেখযোগ্য। এটি Danish মিল্ক এবং রয়্যাল ক্রাউন কোলা সহ একাধিক জনপ্রিয় খাদ্য ও পানীয় ব্র্যান্ড পরিচালনা করে। পাশাপাশি পারটেক্স পেপার এবং বক্স নির্মাণের জন্য পারটেক্স পেপার মিলস এবং পারটেক্স বোর্ড মিলস সহ বেশ কয়েকটি কোম্পানি রয়েছে। পাশাপাশি পারটেক্স অ্যাগ্রো, পারটেক্স জুট এবং স্টার ভেজিটেবল অয়েল মিলসও শক্তিশালী অবস্থান তৈরি করেছে। তবে পারটেক্স গ্রুপের অন্যতম সেরা ব্যবসা হচ্ছে স্টিল ও নির্মাণ সেক্টরে। কোম্পানিটির রুবেল স্টিল মিলস এবং পারটেক্স বিল্ডার্স লিমিটেড দেশীয় এবং আন্তর্জাতিক বাজারে খ্যাতি অর্জন করেছে। পারটেক্স গ্রুপ বাংলাদেশের অভ্যন্তরীণ বাজারে ব্যাপকভাবে উপস্থিত এবং এটি আন্তর্জাতিক বাজারেও বিস্তার লাভ করেছে। তার পণ্যগুলি আফ্রিকা, মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া এবং ইউরোপে রপ্তানি করা হয়। এর উৎপাদনশীলতা এবং খ্যাতি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পারটেক্স গ্রুপটি তার ব্যবসায়িক কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশের শিল্প খাতে বেশ কিছু মাইলফলক সৃষ্টি করেছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল স্টিল এবং টেক্সটাইল খাতে আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে উৎপাদন ক্ষমতা বাড়ানো এবং পরিবেশ বান্ধব পণ্য তৈরি করা। এছাড়া পারটেক্স গ্রুপ তার টেকসই শক্তি উৎপাদনের জন্য পারটেক্স পাওয়ার জেনারেশন কোম্পানি প্রতিষ্ঠা করেছে, যা দেশের শক্তি খাতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। তার পাশাপাশি পারটেক্স গ্রুপের Danish মিক্সড ড্রিঙ্কস এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত ব্র্যান্ডগুলির উদ্ভাবন গ্রুপটির বাজারে সুনাম অর্জনে সাহায্য করেছে। দু হাজার দশ সালে বাংলাদেশের অন্যতম বৃহত্তম পারিবারিক মালিকানাধীন কনগ্লোমারেট পারটেক্স গ্রুপ তার ব্যবসা দুইটি ভাগে ভাগ করে পরিচালনার কার্যক্রম উন্নত করার সিদ্ধান্ত নেয়। উনিশশো উনষাট সালে তামাক ব্যবসার মাধ্যমে শুরু হওয়া এই কোম্পানি বর্তমানে পঁচিশটিরও বেশি শিল্প প্রতিষ্ঠান পরিচালনা করছে। পারটেক্স গ্রুপের বর্তমান মালিক হলেন সুলতানা হাশেম, প্রতিষ্ঠাতা এম এ হাশেমের স্ত্রী এবং তার দুই বড় ছেলে। পারটেক্স গ্রুপের ভাইস চেয়ারম্যান এবং সুলতানা হাশেমের বড় ছেলে আজিজ আল কায়সার জানান যে এই বিভাজন সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ এবং কার্যকরী ব্যবস্থাপনার জন্য ছিল, কোনো পারিবারিক বিরোধের কারণে নয়। তিনি জানান যে এই বিভাজন প্রক্রিয়া দু হাজার ছয় সাল থেকে শুরু হয়েছিল এবং এখন এটি সম্পূর্ণ হয়েছে।
নতুন পারটেক্স গ্রুপের অধীনে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে Star Particle Board Mills, Danish Food Products, Partex Furniture ইত্যাদি। অন্যদিকে পারটেক্স হোল্ডিংসের অধীনে রয়েছে Amber Cotton Mills, Partex Plastics ইত্যাদি। M A Hashem, যিনি কোম্পানির বিভাজন প্রক্রিয়া শুরু করেছিলেন, বলেন যে তিনি ব্যবসাটি তার পুত্রদের মধ্যে ভাগ করে দিতে চেয়েছিলেন, যাতে তার মৃত্যুর পর কোম্পানির সুষ্ঠু ধারাবাহিকতা বজায় থাকে। এই বিভাজন পারটেক্সের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে দাঁড়ায়। পারটেক্স গ্রুপ তার দীর্ঘ পথ চলায় বেশ কিছু বড় চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, অর্থনৈতিক মন্দা এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা এই গ্রুপের জন্য উল্লেখযোগ্য বাধা হয়ে দাঁড়িয়েছিল। তবে পারটেক্স তার ব্যবসায়িক কৌশল এবং উদ্ভাবনী পণ্যের মাধ্যমে এই চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠেছে। গ্রুপটির বৈশ্বিক বাজারে প্রবেশের জন্য উন্নত প্রযুক্তি এবং গবেষণা ও উন্নয়ন কার্যক্রমে বিনিয়োগ করেছে, যার ফলে তারা নতুন বাজার খুঁজে পেয়েছে। এছাড়া প্রতিষ্ঠানটি স্থানীয় উৎপাদন ক্ষমতা বাড়ানোর মাধ্যমে দেশীয় বাজারে তার অবস্থান শক্তিশালী করেছে। পারটেক্স গ্রুপ ভবিষ্যতে আরও বিস্তার এবং উদ্ভাবনে মনোযোগ দিচ্ছে। এটি নতুন শিল্পক্ষেত্রে প্রবেশের পরিকল্পনা তো করছেই, বিশেষ করে প্রযুক্তি, টেকসই শক্তি এবং পরিবেশ বান্ধব পণ্য উৎপাদনে। গ্রুপটির লক্ষ্য হল আন্তর্জাতিক বাজারে তার উপস্থিতি বাড়ানো এবং বাংলাদেশের পাশাপাশি বৈশ্বিক পরিসরে তার ব্র্যান্ডের খ্যাতি আরও বাড়ানো। আপনি কি মনে করেন পারটেক্স গ্রুপের ভবিষ্যৎ দিক নির্দেশনা কতটা সফল হবে? তাদের সম্প্রসারণের পরিকল্পনা কীভাবে বাংলাদেশের অর্থনীতিতে অবদান রাখতে পারে? কমেন্টে আপনার মতামত শেয়ার করুন।